বন্ধুরা, আজকে তোমাদের পটল পোস্ত করে দেখাচ্ছি। প্রথমে একটু নুন দিলাম এক চামচ, এক চামচ হলুদ দিলাম, এক চামচের কম একটু হলুদ দিলাম, আর একটু অল্প করে চিনি দিয়ে পটলটাকে ভালো করে মেখে নিচ্ছি। পটলটা মাখা হয়ে গেলে এবার কড়াইতে তেল দিয়ে এবার পটলটাকে ভেজে নেব। দেখো পটলটাকে এবার ভেজে নিচ্ছি। এবার পটল ভাজা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলোকে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেলে এবার কালো জিরে ফোড়ন দেবো। একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর 2 চামচ পোস্ত, 2 চামচ এই 3 চামচ পোস্ত দিলাম। পোস্তটা একটু ভাজা ভাজা করে একটুখানি হালকা ভেজে নিলাম। তারপর পটলগুলোকে দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিলাম, বেশি হলুদ দেবে না, পোস্ত তো, সামান্য একটু হলুদ দিলাম। পরিমাণ মতো একটু জল দিলাম। আচ্ছা, পরিমাণ মতো জল দিলাম, সামান্য একটু নুন দিলাম। পটল এমনি ভাজতে ভাজতেই হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। একটুখানি ভালো করে একটু হালকা একটু চাপা দিয়ে দিই, হয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার পটল পোস্ত রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার পটল পোস্ত রেডি। এর মধ্যে আমি কিন্তু একটু সামান্য মিষ্টি দিয়েছি, তোমরা দিলে দিতেও পারো, না দিতে পারো, কেননা এটা হচ্ছে নিরামিষ তো, একটু মিষ্টি দিলে একটু ভালো লাগে খেতে। টাটা বন্ধুরা।